ওই কি দেখা, এটা দেখো না, মায়া পেয়ে যাবা, মায়া পেয়ে যাবা।
ভাইরে ভাই, আপনারা কেউ এই ডাব ঝুলানো আপুটিকে থামান, না হলে এই টিকটকার আপুটি তার ডাবের খেল দেখিয়ে যুবকদের রাতের ঘুম হারাম করে দেবে।
পরিশ্রম হয়তো চেহারা খারাপ করে দিবে, কিন্তু ভবিষ্যৎ না। তো চেহারা খারাপ করে দিবে।
আপুটি ভালো ভালো উক্তি দিয়ে সুন্দর করে কথা বলে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তার ঝুলে থাকা ডাবগুলোকে কেন নাড়া দেয় বুঝলাম না।
এই নাও বাবু, এই নাও।
মানে কি রে ভাই, তোর ডাব দেখানোর দরকার হলে তোর বয়ফ্রেন্ডকে দেখা, ওপেনে এভাবে নাড়ানোর কি দরকার আছে? তাহলে চলেন ডাব আপুর আরও কয়েকটা ডাব নাড়ানোর ভিডিও দেখে আসি।
বদনাম করো কিংবা সুনাম করো, আমার এটাই স্বপ্ন ছিল, নিজের খাইবা আর আমার গীত গাইবা।
এ মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না, হাসতে হাসতে তোমার হাসি কেড়ে নেবো, টেরো পাইবা না।
একটা কথা সত্য, জীবন আর পরিস্থিতি যখন না চায় তখন ডিজে আপন মানুষরাই বাজায়।
যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য। মেথরে কি করে বুঝবো আতরের গন্ধ।
তো বন্ধুরা, কেমন লাগলো ডাব আপুর ডাবের ভিডিও? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।